অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হচ্ছে। আগামী ৮ই জুলাই খোলা হতে চলেছে উড়িষ্যার পুরীর অবস্থিত জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার। বুধবার একথা জানিয়েছেন ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের ASI একজন সিনিয়র আধিকারিক। ওই সময় জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার মূর্তি রথযাত্রা উপলক্ষে ৯ দিনের জন্য মন্দির থেকে বাইরে নিয়ে আসা হবে। তাই জুলাই মাসের ৮ তারিখ থেকেই মন্দিরের ভেতরে থাকা রত্নভাণ্ডার খোলার জন্য বেছে নেওয়া হয়েছে। এবছর রথযাত্রা উপলক্ষে জুলাইয়ের ৭ তারিখ ৯ দিনের জন্য জগন্নাথ দেব সহ তিনটে মূর্তিকে মন্দির থেকে বাইরে নিয়ে আসা হবে। উড়িষ্যার বিধানসভা নির্বাচনের প্রচারে এবার বিজেপির অন্যতম হাতিয়ার ছিল রত্নভাণ্ডারের নিখোঁজ হওয়া চাবিগুলির বিষয়টি। প্রায় প্রতিটি নির্বাচনী জনসভা থেকেই বিজেপির তরফে আশ্বস্ত করা হয়েছিল যে তারা যদি ভোটে জিতে ক্ষমতায় আসে তাহলে চাবিগুলি নিখোঁজ হওয়ার পেছনে কী রহস্য আছে তা তদন্ত করে দেখা হবে। সেই সঙ্গে রত্নভাণ্ডারের ভেতরে থাকা গয়না ও সম্পদ বাইরে নিয়ে আসা হবে। সংবাদ সংস্থা INSকে দেওয়া সাক্ষাৎকারে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের সুপারিনটেন্ডিং আর্কিওলজিস্ট DB Garnayak বলেন, আগামী ৮ই জুলাই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের টেকনিক্যাল কোর কনজারভেশন কমিটি এবং রাজ্য সরকারের তৈরি করা ১২ সদস্যের রত্নভাণ্ডার কমিটির উপস্থিতিতে রত্নভাণ্ডার খোলা হবে। দ্বাদশ শতাব্দীতে তৈরি হওয়া মন্দিরের রত্নভাণ্ডারের অবস্থা এখন কীরকম রয়েছে তা পরিদর্শন ও মূল্যায়নের পরই রত্নভাণ্ডারের সংরক্ষণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ২০১৮ সালে রত্নভাণ্ডারের বাইরের অবস্থা পরিদর্শনের সময় সেখানকার একাধিক জায়গায় ফাটল দেখা যাওয়ায় সঙ্গে সঙ্গে বেশ কিছু পাথরের টুকরো খসে পড়ে থাকতে দেখা গেছিল। পাশাপাশি অনেকগুলো লোহার কড়িবার্গাও নিখোঁজ হওয়ার বিষয়টি চোখে পড়েছিল। ফাটলের জায়গাগুলি দিয়ে বৃষ্টির জলও রত্নভাণ্ডারের ভেতর পড়তে দেখা গেছিল। এরপরই বিখ্যাত বালুশিল্পী সুদর্শন পট্টনায়ক উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝিকে অবিলম্বে রত্নভাণ্ডার সরানোর বিষয়ে আবেদন জানান। পুরীর জগন্নাথ মন্দিরে রত্নভাণ্ডারে দুটি ঘর রয়েছে। ভেতরের ঘরে থাকা অত্যন্ত দামি গয়নাগুলি বিরল এবং গুরুত্বপূর্ণ। উৎসবের সময় বের করার নিয়ম থাকলেও বাইরে ঘরে থাকা গয়নাগুলি প্রতিদিন পুজো ও নির্দিষ্ট কিছু উৎসবের সময় বের করা হয়ে থাকে।